যোগী রাজ্যে মহাকুম্ভে মৃত্যু মিছিল, মৌনী অমাবস্যা স্নানের জন্য হুড়োহুড়ি, ব্যারিকেড ভেঙে পদপিষ্ট হয়ে অন্তত 30 জনের মৃত্যু, আহত শতাধিক। এই পরিস্থিতির পেছনে কারা দায়ী, মানে কাদের বা ভুল বা গাফিলতির জন্য এগুলো হয়েছে আপনার মনে হয়, মানে এত বড় বিপর্যয়?
দেখুন, মহাকুম্ভ এটা প্রায় অনেক 150 বছর পর আবার হচ্ছে। সুতরাং মহাকুম্ভ যে হবে এটার তো সবাই জানতো। সুতরাং সেখানে অনেক মানুষ সমাগম হবে, অনেক ভিড় হবে, এটা জানাই ছিল। তো সেই মর্মে প্রশাসনের আগে থেকেই মানে তারা বিভিন্ন রকমের, যতদূর শুনেছি যে বিভিন্ন রকমের ঘাট, অস্থায়ী ঘাট নির্মাণ করা হয়েছে যেখানে পুণ্য স্নান করা যেতে পারে। তো গতকাল একটা অমাবস্যার জন্যে হঠাৎ করে অনেক মানুষ সেখানে জড়ো হয় এবং যার কারণে এই ঘটনাটা ঘটে। খুবই দুঃখজনক, আমার খুবই সমবেদনা তাদের প্রতি, তাদের পরিবারের প্রতি, এবং আমি শুনে খুবই মর্মাহত এবং আহত হয়েছি। কিন্তু আমি বলবো যে এই যে জিনিসটা যেটা যে হলো কুম্ভ মেলাতে, সেটা নিয়ে যে বিভিন্ন বিরোধী দলগুলো আছে তারা যে রাজনীতি শুরু করেছে, এই রাজনীতিটা খুবই নক্কারজনক। আজকে একটা জিনিস মনে রাখতে হবে যে হিন্দু শাস্ত্রে এই গঙ্গা স্নান জিনিসটা আজ থেকে নয়, সে পুরাণ আমল থেকে এই চলে আসছে। আজকে আপনারা দেখবেন বাবুঘাটে গঙ্গা স্নান করতে পুণ্যার্থীদের ঢল নামে, গঙ্গাসাগরে গঙ্গা স্নান করতে পুণ্যার্থীদের ঢল নামে। সেখানে এই ঘটনাটা যে ঘটেছে সেটা নিয়ে যে বিরোধীদের যে কুৎসা রটাচ্ছে তারা বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে, বিভিন্ন মিডিয়া চ্যানেলের মাধ্যমে, সেই জিনিসটা আমি তীব্র ইয়ে করি, তীব্রভাবে তার সমালোচনা করি। এবং আমি মনে করি না যে এটা নিয়ে কোনোভাবে কোনো রাজনীতি করার কোনো জায়গা আছে। প্রত্যেকের সমবেদনা থাকা উচিত, কারণ হিন্দু শাস্ত্রের প্রতি, হিন্দু ধর্মের প্রতি এই দেশ যারা যুগ যুগ ধরে সাধু সন্ন্যাসীদের দেশ, এবং হিন্দু যে ধর্মটা সেটা আজকের ধর্ম নয়, সেটা কয়েক হাজার হাজার বছর পুরনো ধর্ম। সুতরাং সেটা নিয়ে কোনোভাবে রাজনীতি করাটা এই একমাত্র এই ধরনের কিছু ডান বা মানে কিছু ডানপন্থী, কিছু এই বামপন্থী কিছু আছে, আর কিছু ওই অতি বামপন্থী, তারা খুব এটাকে নিয়ে বলে, কারণ তারা বরাবরই হচ্ছে নিজেদেরকে বলে যে আমরা হচ্ছি কমিউনিস্ট, আমরা কোনো ধর্ম বিশ্বাস করি না। অথচ নিজেদের বাড়িতে দেখবেন তারা দুবেলা ভগবানের নাম করে, ভগবানকে প্রসাদ দেয়, ঠিক আছে, ওম নমঃ শিবায় ওম নমঃ শিবায় করে। তো এটা তাদের থেকে এক্সপেক্টেড সবাই জানে। বাকি যেসব দলগুলো আছে তাদের বলবো যে আপনারা আপনাদের জায়গা থেকে অনেকে কুম্ভ মেলাতে গেছে, যেখানে গিয়ে এই ধরনের সমস্যার সম্মুখীন হয়েছে, তাদের পরিবারের সাথে কথা বলুন। আমি শুনলাম গল্ফ গ্রিনের একজন মহিলা উনি মারা গেছেন, আজ সকালবেলায় আমি স্যার খবরটা পেলাম। সুতরাং তাদের পরিবারের সাথে যোগাযোগ করুন এবং যত সম্ভব তাদের সাহায্য করার প্রয়োজন হয়। প্রত্যেকটা মানে স্টেটের যে সরকার আছে তাদের উচিত তাদের যত সম্ভব সাহায্য করা।
আর এ দেখুন, আপনাদের একটা কথা আমি বলি, এই যে Kumbh Mela, এই কুম্ভ মেলাতে যে ঘটনাগুলো ঘটছে, অনেকে আবার এটা নিয়ে একটা বিভিন্ন রকম রাজনীতির ব্যাখ্যা দিচ্ছে। কেউ বলছে যে ভগবান নাকি তাদেরকে ডেকেছে, সেই জন্য তারা কুম্ভ মেলায় গেছে এবং সেখানে গিয়ে তার মৃত্যু হবে, এটা আগে থেকে লেখা ছিল। মানে তারা হচ্ছে নিজেরাই সব বলে দিচ্ছে, মানে তারা নিজেরাই হচ্ছে মানে একটা বলতে গেলে শাস্ত্রীর ভেষ পড়ে এই ধরনের মন্তব্য করে যাচ্ছে। আমরা ছোটবেলায় দেখেছি বিভিন্ন রকমের গাজনের মেলা হতো বিভিন্ন এলাকাতে, আমার এলাকাতে হতো। আমার এলাকাতে একটা পদ্মপুকুর বলে একটা জায়গা আছে, সেখানে গাজনের মেলা হতো। তো এখন আর হয় না। সেখানে মানে সেখানকার একটা বিশাল বড় ঝিল আছে, সেখানে মানুষ গাজনের সময় সেখানে গিয়ে স্নান করার সময় অনেকের এরমভাবে মৃত্যু হয়েছে। কিন্তু সেই নিয়ে তখন রাজনীতি হতো না, কারণ তখন বামফ্রন্ট সরকার, তখন বুদ্ধদেব বাবু চিফ মিনিস্টার ছিলেন তার আমলে। আজকে দিদির আমলে এইসব নিয়ে এত পরিমাণে রাজনীতি শুরু হয়ে গেছে যে যেভাবে হোক হিন্দু ধর্মকে কুৎসা করতে হবে। এদের একটাই লক্ষ্য যে হিন্দু ধর্মের যেভাবে হোক তার বদনাম করতে হবে। কারণ সারা পৃথিবীতে একমাত্র এই ভারতবর্ষ আছে যেখানে হিন্দুরা এখানে সংখ্যাগরিষ্ঠ, এখানে তারা আধিপত্য, যুগ যুগ ধরে তারা এখানে বসবাস করছে। তাদের ফ্যামিলি, তাদের কার্যকলাপ, তাদের পড়াশোনা সবকিছু সব এখানে। এবং সেইটাকে এই ধরনের কিছু পার্টি আছে যারা রাজনৈতিক পার্টি, যারা নিজেদেরকে সর্বভারতীয় পার্টি বলে, কিন্তু তারা আদৌ সর্বভারতীয় পার্টি নয়। তারা বিভিন্ন দলীয় জায়গাতে নিজের রাজ্যতেই মধ্যে সীমাবদ্ধ এবং তারা এই ধরনের কিছু ঘটনা ঘটলেই সেটা নিয়ে রাজনীতি করতে শুরু করে দেয় এবং সেটার উপর রাজনীতি দেখে।
যারা সমালোচনা করছে তারাও তো তথাকথিত হিন্দু পরিবার।
এটাই হচ্ছে সব থেকে বড় প্রশ্ন যেটা আপনি আজ করলেন। এটা উত্তর আমি দিচ্ছি, আপনাদের দিয়ে দিচ্ছি এবং আপনাকে বলেও দিচ্ছি যে যারা নিজেদের বলে হিন্দু, তারা অ্যাকচুয়ালি কিন্তু বাইরে বলে যে আমি হিন্দু, আর ভেতরে হচ্ছে তারা অন্যরকম। আজকে আপনারা জানেন যে এরকম প্রচুর মানুষ প্রতিদিন ধরা পড়ছে, যেখানে তারা দেখা যাচ্ছে তারা কনভার্টেড হিন্দু। আগে তারা ছিল অন্য নামে, শেখ মুজাহিদ্দিন না কি সব নামে ছিল, এখন তারা কনভার্টেড হয়ে নারায়ণ অধিকারী হয়ে যাচ্ছে। এই ধরনের যারা নিজেকে হিন্দু বলে তারা অ্যাকচুয়ালি কনভার্টেড হিন্দু, তারা সত্যিকারের হিন্দু নয়। যদি তারা সত্যিকারের হিন্দু হতো তাহলে তারা হিন্দু ধর্মের প্রতি সহানুভূতি হতো এবং কিছু মানুষ যে কুম্ভ মেলাতে গিয়ে মারা গেছে তাদের প্রতি নিজের সহানুভূতি ব্যক্ত করতো, সেখানে গিয়ে তাদেরকে উদ্ধার করার ব্যবস্থা করতো, নাকি এখানে দাঁড়িয়ে রাজনীতি করতো, বিভিন্ন মিডিয়া চ্যানেল, বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে চ্যানেলে গিয়ে বাজে বাজে কথা রটাতো, তারা বাজে হিন্দু ধর্মের প্রতি একটা আঘাত আনাতো। সুতরাং হিন্দু ধর্মকে এরা যতই আঘাত করুক, হিন্দু ধর্মের আজকের ধর্ম নয়, অনেক যুগ যুগ ধরে অনেক পুরাণ গ্রন্থে তার উল্লেখ আছে, মহাভারত রামায়ণ সব গ্রন্থে উল্লেখ আছে যে এই ধর্মের প্রতি যতবার আঘাত এসছে এই ধর্ম ঠিক নিজেকে আমাদের জানতে হবে না যে নিজের ধর্মকে কীভাবে বাঁচাতে হয়।
আচ্ছা, তাহলে অমাবস্যার দিন যে এত ভিড় হবে সেটা তো আগে থেকে প্রিপারেশন নেওয়া উচিত ছিল। মানে প্রশাসন তো এই ক্ষেত্রে গাফিলতি মানে দেখা যাচ্ছে প্রশাসনের গাফিলতি এখানে।
দেখুন, প্রশাসনের আমি বলবো যে তারা তো নিজের মতন করে একটা প্রিপারেশন নিয়েছে, কিন্তু হঠাৎ করে যে এরকম একটা ভিড় হয়ে যাবে, কারণ আপনাদের মনে রাখতে হবে যে কুম্ভ মেলাতে শুধুমাত্র উত্তরপ্রদেশের মানুষই যায় না, সারা ভারতবর্ষের থেকে মানুষ যায়। আপনি খোঁজ নিয়ে দেখতে দেখলে জানতে পারবেন যে বিভিন্ন ফ্লাইট যেগুলো আপনার সাউথ থেকে, মানে সাউথ ইন্ডিয়া থেকে যেসব ফ্লাইটগুলো যাচ্ছে আপনার ওই Kumbh Mela তে, সেখানে 1 লাখ টাকারও তাদের হচ্ছে ফ্লাইটের খরচা। হোটেল প্রায় সব ফুল, কোনো একটা জায়গা নেই থাকার জন্য। সেখানে মানুষ যা কি করছে, ফ্লাইট যেভাবে হোক টিকিট কেটে বা যে যা পাচ্ছে, ট্রেন হোক ফ্লাইট হোক, গিয়ে স্নান করে সঙ্গে সঙ্গে ব্যাক করছে, ওখানে থাকার কোনো স্কোপ নেই। তাহলে সেরকম একটা জায়গাতে যদি হঠাৎ করে এরকম এতজন লোক ওখানে পৌঁছে যায়, যেখানে আদৌ থাকার ব্যবস্থা নেই, তাহলে সেখানে প্রশাসনের যেটুকানি নিয়েছিল স্টেপ যে সেই জায়গাটাকে সুরক্ষিত করা, তারা আলাদা আলাদা করে ঘাট তৈরি করেছে। তারপরেও দেখা যাচ্ছে আরো বেশি মানুষ সেখানে এসে পৌঁছেছে। আর শুধু এখানে কেন, সারা দেশ দুনিয়া, সারা বিদেশ থেকে বিদেশিরা পর্যন্ত এসছে এই Kumbh Mela কুম্ভ স্নান করতে, সেটা আপনারা দেখছেন। সুতরাং তার কারণে যদি এই ধরনের ঘটনা ঘটে, তাহলে প্রত্যেকটা মানুষের উচিত যে যারা এই ঘটনার সম্মুখীন হয়েছে তাদের প্রতি সমবেদনা জানানো এবং তাদেরকে সাহায্য করায়, নাকি এখানে বসে কুৎসা রটানো, বিভিন্ন চ্যানেলে ও সোশ্যাল মিডিয়াতে তাদেরকে নিয়ে কুৎসা রটানো। এই ধরনের মানসিকতা সারা জীবন এদের থাকবে এবং এরা জীবনে কোনোদিন হিন্দু হতে পারেনি, এরা বরাবরই কনভার্টেড হিন্দুই থেকে গেছে। আর এদের কথা বলবো যে এদের তো আজকে প্রমাণিত হয়ে যাচ্ছে যে এই যে খেলা মেলা নিয়ে যে এরা এত বড় অনেক কিছু বড় বড় কথা বলে, আজকে সকালবেলা আমি শুনলাম যে তাদের পঞ্চায়েত প্রধান সে বাংলাদেশ থেকে এখানে ছুটে এসেছিল, পালিয়ে এসেছিল, তাকে ধরে বেঁধে, অনুপ্রবেশকারীকে ধরে বেঁধে ভোটে দাঁড় করিয়ে তাকে জিতিয়ে তাকে পঞ্চায়েত প্রধান করে দেওয়া হয়েছে। আজকে তার রেজিগনেশন করা, তাকে দল থেকে বার করে দেওয়া হলো, তার পোস্ট থেকে তাকে সরিয়ে দেওয়া হলো। কেন? কারণ সে জাল আধার কার্ড করেছিল, জাল ভোটার কার্ড করেছিল, জাল প্যান কার্ড করেছিল বলে। তার মানে এটা প্রমাণিত হয়ে যাচ্ছে যে এই সরকার বাংলাদেশ থেকে আগত সমস্ত উগ্রপন্থী, সমস্ত চোরাচালানকারী, সমস্ত গরু চোর, সমস্ত কয়লা চোরদেরকে এখানে জাল Aadhaar card, voter card, PAN card বানিয়ে এখানে তাদেরকে স্থায়ী বসতি স্থাপন করতে সাহায্য করছে, তাদেরকে কনভার্টেড হিন্দু হতে সাহায্য করছে এবং তাদেরকে দিয়ে নাশকতা করাচ্ছে, তাদেরকে দিয়ে ভোট ব্যাংকে ইউজ করাচ্ছে, ভোটে দাঁড় করিয়ে তাদেরকে দিয়ে বিভিন্ন নেতা মন্ত্রী পদে তাদেরকে অধিষ্ঠিত করছে। এই ধরনের কার্যকলাপগুলো এই সরকার করে যাচ্ছে, যার ফলে আজকে আমাদের রাজ্যে প্রতিদিন দেখা যাচ্ছে একটা করে রেপ হচ্ছে, একটা করে মার্ডার হচ্ছে, একটা করে খুন জখম হচ্ছে প্রত্যেক দিন। রাজ্য সরকারের নেতা মন্ত্রীরা তারা নিজেরাই সুরক্ষিত নয়, কাউন্সিলররা সুরক্ষিত নয়, একমাত্র এই ধরনের কার্যকলাপ করার জন্য।